আপনার ঘরে বউ আছে, তারপরেও আপনি আরেকটি বিয়ে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এটা শুনে অনেক পুরুষ খুশি হবে যে আপনাদের জন্য এই নিয়মটা রয়েছে, কিন্তু সেখানে আপনাকে কিছু আইন ফলো করতে হবে। প্রথমত, আপনার ঘরে বউ আছে, আপনি আরেকটি বিয়ে করতে চান, তাহলে এই প্রথম বউয়ের অনুমতি নিয়ে নেবেন। প্রথম বউ যদি অনুমতি দেয়, সালিসি পরিষদ যদি অনুমতি দেয়, তাহলে আপনি আরেকটি বিয়ে করতে পারবেন, সেটা আপনার জন্য অপরাধ হবে না। দুই নম্বর উপায় হচ্ছে, আপনি প্রথম বউকে ডিভোর্স দিয়ে দিলেন, ডিভোর্সটা যখন কার্যকর হবে তারপর আপনি আরেকটি নতুন মেয়েকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার প্রথম স্ত্রী কোনোভাবেই আপনার নামে কোনো পদক্ষেপ নিতে পারবে না। তাহলে যারা পুরুষ আছেন, যাদের শখ জাগে, ইচ্ছা জাগে বা পরিস্থিতির মধ্যে পড়ে আপনি নতুন কাউকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাচ্ছেন, আমি যেই দুটি নিয়ম বললাম এই নিয়মের মধ্যে থাকলে আপনি দ্বিতীয় বউকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, সত্যের পথে, ন্যায়ের পথে, আইনের পথে আপনাদের সাথে সবসময় আছি। ভালো থাকবেন।